তাই না ভাই?
জি, এটা হচ্ছে 5,500 টাকা।
সুন্দর প্যাকের দাম চাচ্ছেন কত?
5.5।
দুটাই বেবি পাখি, তাই না?
জি ভাই, দুটা বিয়ে ভাই।
দুটাই বেবি পাখি ট্যাম করার জন্য
সুন্দর খাওয়ার জন্য তারা কিরকম করতেছে দেখতেই পাচ্ছেন। অ্যাক্টিভ ধরনের
এটাও 1200 টাকা চাচ্ছি।
এটা 1200 টাকা চাচ্ছেন। খামার মানে এত সুন্দর একটা নাম কিভাবে রাখলেন পাখির ঝাঁক? এরকম ভাইয়া 17 হাজার।
বয়স 17 মাস।
এটা কি বিক্রি করার ইচ্ছা আছে নি?
এটা দাম চাচ্ছি হলো 7,000 টাকা।
দাম চাচ্ছে
ভাই সুন্দর প্যাকের দাম চাচ্ছেন কত?
3,500 টাকা চাচ্ছি
মাত্র একবার অল্প টাকা দিয়ে দিল পায়ে গরু পাখিটা। গরুর পাখি
ভাই, নিচে কিন্তু Baazigar কি রানিং?
জি, এগুলো সব রানিং বাজি।
জি Baazigar.
এটা বাচ্চা আছে দুইটা, এটা একদম সেরা,
জি
কতই না সুন্দর লাগতেছে সানকুনুরের টেম পাখি, অসাধারণ মাশাআল্লাহ, একজাক্ট পাখিতে অসাধারণ।
থাকতেই চায় না, থাকতেই চায় না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসলাম আর একটি নতুন খামারে। আর আজকের খাবারটি হলো গিয়া পাখির ঝাঁক। পাখির ঝাঁকে মানে অনেক প্রচুর পরিমাণ পাখি আছে, আর এই হায়ার মিউটেশনের পাখি আছে। প্রতিটা পাখির নাম এবং দাম আমরা সবকিছু বিস্তারিত দেখাবো। তো এখন আমি বর্তমানে পাখির ঝাঁক প্রোপাইটর মোহাম্মদ মুয়াজ ভাই, মুয়াজ ভাইয়ের সাথে কথা বলবো তার খাবারটা নিয়ে এবং তারপরে খাবারের প্রতিটা পাখি নিয়ে তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো।
জি,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাই আপনার খাবারে তো অসাধারণ হায়ার মিউটেশনের কিছু পাখি আছে, দেখলাম যে সুন্দর সুন্দর পাখি, প্রতিটা পাখির নাম এবং দাম আমার দর্শকদের জানিয়ে দিবেন, তাই না?
জি
হ্যাঁ মাশাআল্লাহ, হাতে দুইটা পাখি, সুন্দর সুন্দর পাখি দেখতেছি, দুটাই বেবি পাখি, তাই না?
জি ভাই, দুটা বিয়ে ভাই।
দুটাই বেবি পাখি ক্যাম্প করার জন্য একদম পারফেক্ট। আচ্ছা ভাই কোনটা কোন মিউটেশনের কোকাটেলের?
এটা হলো লুটিনো আর এটা হলো গ্রে।
গেরে। কোনটার দাম কিরকম চাচ্ছেন?
লুটিনো হচ্ছে 1700 টাকা পিস আর গ্রে হলো 1200 টাকা পিস।
জি বয়স কিরকম?
বয়স 40 দিন থেকে 45 দিনের মতো।
40 দিন থেকে 45 দিনের মতো। মাশাআল্লাহ, এখানে আরেকটা সুন্দর পাখি দেখতেছি।
জি, এটাও ফন্ট গ্রে এর মধ্যে আর কি।
জি এটার বয়স হবে কিরকম?
এটাও 1200 টাকা চাচ্ছি।
এটা 1200 টাকা চাচ্ছেন। আর কোকাটেলের এই বেবিটা এটাও 1200 টাকা চাচ্ছেন।
এটাও 1200 টাকা ভাইয়া। জি
মাশাআল্লাহ, মোটামুটি পাখিগুলো খুবই অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন যে বেবিগুলো একদম অ্যাক্টিভ। আপনারা যারা টেম করার জন্য খুঁজতেছেন তারা অবশ্যই বেবিগুলো নিয়ে টেম করতে পারেন, ঠিক কিনা ভাই?
জি ভাইয়া,
এগুলো হ্যান্ড ফিডিং আর কতদিন করা লাগবে ভাই?
আর বেশি দিন লাগবে না, আর 20 দিন লাগবে।
আর অল্প কয়েকদিন হয়ে যাবে। ভাই কাঁধে মাশাআল্লাহ সুন্দর একটা পাখি, সবসময় কি কাঁধেই থাকে এটা?
জি, সেটা কাঁধেই থাকে,
সবসময় কাঁধে থাকে। বাসা ছেড়ে দিলে কি উড়ে পাখিটা?
বাসার মধ্যেই উড়ে আর কি, বাসার মধ্যে।
বাসার ভিতরে উড়ে। এটা ভাই এত সুন্দর একটা টেম পাখি, আসলে ভালো লাগে দেখলে। ভাই এটা কি কথাবার্তা বলতে পারে কিনা? কোনো এখনো কথা বলতে পারে না।
না, এখনো কথা বলতে পারে না।
বয়সের মধ্যে এরকম ভাইয়া?
বয়স 17 মাস।
17 বছর। এটা কি বিক্রি করার ইচ্ছা আছে নি?
জি ভাইয়া, বিক্রি করে।
বিক্রি করার ইচ্ছা আছে। ভাইটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা। এই সুন্দর পাখিটি 25,000 টাকা। ভাই দামাদামি সুযোগ আছে না? একদম অল্প দামাদামি সুযোগ আছে।
অল্প দামের সুযোগ আছে।
যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই খাবার আমি বাকি পাখিগুলো আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের।
প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন না যে হ্যান্ড ফিড কিভাবে করাতে হয়। আজকে এই যে ভাই দেখা দিচ্ছে হ্যান্ড ফিড করে প্রতিটা পাখিকে খাওয়ায়া দেখাচ্ছে। এই যে মাশাআল্লাহ পাখি অ্যাক্টিভ পাখিগুলো কিভাবে খাচ্ছে দেখেন।
প্রতিটা বেবি অ্যাক্টিভ, মাশাআল্লাহ সুন্দর অ্যাক্টিভ। খাওয়ার জন্য তারা কিরকম করতেছে দেখতেই পাচ্ছেন যে অ্যাক্টিভ না হলে এরকম করে না বেবিগুলো, ঠিক না ভাই?
জি ভাইয়া।
অ্যাক্টিভ বেবিগুলো এরকম খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে থাকে।
দাঁড়াও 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 দাঁড়াও।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে,
এটা গ্রিন চিক 15 এটা।
গ্রিন চেক কোনো, তাই না?
জি জি না, এটা 7 থেকে 8 মাস বয়স।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? 7 থেকে 8 মাস বয়স। তো ভাইটার দাম চাচ্ছেন কিরকম?
এটা দাম চাচ্ছে হলো 7,000 টাকা।
এটা দাম চাচ্ছেন 7,000 টাকা। 7,000 টাকা হলে সুন্দর পেয়ারটা আপনারা নিতে পারবেন। ভাই এখানে একটা সুন্দর পেয়ার দেখতেছি, পাইনাপল কোন, এটার বয়স কিরকম ভাইয়া?
জি ভাইয়া, ফাইনাল কোনো। এটাও 7 থেকে 8 মাস বয়স।
এটাও 7 থেকে 8 মাস বয়স। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা চাচ্ছি 6,500 টাকা।
6,500 টাকা। এত অল্প দামে দিয়ে দিলেন ভাইয়া, মাত্র একবার অল্প দামে দিয়ে দিল পায়ে গরুর পাখিটা।
জি ভাইয়া,
গরুর পাখি এরকম কম দামে কেউই বিক্রি করে না, তবে বাড়ির কাছে পেয়ে যাবেন মাত্র 6,500 টাকা, তাই না ভাইয়া?
6,500 টাকা। জি
6,500 টাকায় পাখিটা, সুন্দর পাখিটা নিতে পারবেন। এখানে অসাধারণ একটা সুন্দর বিগ সাইজের পাখি দেখতেছি,
জি ভাইয়া, এটার বয়স হলো 17 মাস।
17 মাস, জি
পাইনাপেল কোনো 17 মাস। এটা চাচ্ছি হলো 8,000 টাকা।
8,000 টাকা, মাত্র 8,000 টাকায় সুন্দর পাখিটা আপনারা দিতে পারবেন।
জি,
ভাই এখানে সুন্দর একটা cockatiel পাখি দেখতেছি, এটা কোন মিউটেশন?
এটা হলো গ্রে।
ঘেরে মিউটেশন। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা অ্যাডাল্ট পেয়ার, কয়দিন পরে বক্স ধরে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, সুন্দর পেয়ারটার দাম চাচ্ছেন কত?
3,500 টাকা যাচ্ছে পেয়ারটা, মারা 3,500 টাকা।
মাত্র 3,500 টাকা এই পেয়ারটা দিয়ে দিবেন।
জি
রানিং পেয়ার এত কম দামে দিয়ে দিচ্ছেন ভাইয়া, অবিশ্বাস্য অফারে ভাইয়া দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই পাখিটা।
জি ভাইয়া।
এখানে আরেক জোড়া পেয়ার দেখতেছি, সুন্দর এক জোড়া পেয়ার ভাইয়া। এই পেয়ারটার বয়স হবে কিরকম?
এটার বয়স হলো, এটা হলো 9 থেকে 10 মাস বয়স। এটা হলো নিউ অ্যাডাল্ট, 9 থেকে 10 মাস বয়স।
জি, এটার দাম চাচ্ছেন কত?
এটা 3.5, এটা চাচ্ছি 3,500 টাকা।
এটা 3,500 টাকা করে সুন্দর পেয়ারটা নিতে পারবেন আপনারা। এইখানেও সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি ভাই,
জি, এটা নিউ অ্যাডাল্ট এটা।
এটা নিয়ে যান।
জি, এটাও 3,500 টাকা।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? এটা 3,500, 3,500 টাকা।
না, 3,500।
এই পেয়ারটা 3,500 টাকা নিতে পারবেন সুন্দর পেয়ার।
ভাই এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি, এটা জি জি দুটো সুন্দর, জি
এটা পেয়ার না অবশ্য, দুটোটাই মেল। এটা একটা হোয়াইট ফেস আর একটা হলো গ্রে। এটা দুটো পায়ের সমস্যা, এগুলো পার পিস 600 টাকা করে পড়বে।
মাত্র 600 টাকা। পায়ের সমস্যা, এগুলো 600 করে হলে বিক্রি করে দিবেন আপনি, দুইটা 1200 টাকা হলে নিতে পারবেন আপনারা।
জি, দুইটা 1200 টাকা। জি
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা cockatiel পেয়ার দেখতেছি ভাইয়া, এটা কোন লোকেশন?
জি, এটা লুটিনো মিউটেশন, এটা ফুল রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি
এই পেয়ারটা চাচ্ছে হলো 6500 টাকা।
মাত্র 6500 টাকা হলে সুন্দর পেয়ারটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এখানে আরো সুন্দর একটা পেয়ার দেখতেছি। এরকম কয়টা পেয়ার আছে ভাই আপনার কাছে?
জি ভাইয়া, এরকম পেয়ার আছে আমার কাছে 5 পেয়ার মোট আছে।
এরকম 5 পেয়ার আছে ভাইয়ের কাছে, দেখতেই পাচ্ছেন যে প্রতিটা পেয়ার অনেক বিগ সাইজের পাখিগুলা।
জি
এই 5 পেয়ারের একই দাম,
জি, 5 পেয়ার একই দাম 6500 টাকা করে।
5 পেয়ারের একই দাম 6500 টাকা করে হলে আপনারা প্রতিটা পেয়ার নিতে পারবেন। ভাই একটু কি কমানো,
জি ভাইয়া,
একটু কমানোর সুযোগ আছে নাকি একদম?
কিছু কমায় রাখবো, যান আপনার চ্যানেলের নাম বলে আসলে কিছু কমায় রাখবো।
মাশাআল্লাহ, সুন্দর একজোড়া লাভ বাজার পেয়ার দেখতেছি। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা কোন? জি, এটা রানিং পেয়ার,
লাভ বাজারের রানিং পেয়ার, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাচ্ছি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায় সুন্দর পেয়ারটা নিতে পারবেন আপনারা। ভাই এখানে একটা সুন্দর পেয়ার দেখতেছি, যেটা অ্যাভেলেবেল পাখি, তাই না ভাই?
জি জি, এটা চাচ্ছি 5500 টাকা।
সুন্দর পেয়ারটার দাম চাচ্ছেন কত? 5500 টাকা। মাশাআল্লাহ, লাভ বাজার এখানে এক জোড়া সুন্দর পেয়ার আছে। ভাই এটা কি রানিং পেয়ার নাকি?
এটাও রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 4500 টাকা।
এটা 4500 টাকা। এই সুন্দর সুন্দর পেয়ারগুলি নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অসাধারণ আরেকটা লাভ বাজার পেয়ার ভাইয়া।
জি, এটা হচ্ছে 5500 টাকা।
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? এই পেয়ারটা 5500 টাকা আপনারা দিতে পারবেন। ভাই লুটিনো Baazigar কি রানিং?
জি, এগুলো সব রানিং Baazigar,
এগুলো সব রানিং Baazigar,
মেল ফিমেল জোড়া জোড়া দেওয়া যাবে, সমস্যা নেই।
জোড়া জোড়া দেওয়া যাবে।
জি,
দাম চাচ্ছেন কত করে ভাই?
800 টাকা পিস, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, মাত্র 800 টাকা জোড়া আপনারা নিতে পারবেন। এখানেও আছে বাড়ির কাছে, এখানেও ইউজ পরিমাণ আছে।
এগুলোর বয়স 5 থেকে 6 মাস, এগুলো 700 টাকা জোড়া,
এগুলো 5 থেকে 6 মাস, এগুলো হলো কত? 500 করে, 700 টাকা করে জোড়া এগুলো।
700 টাকা জোড়া। 7।
ভাই Baazigar এখানে অসাধারণ একটা কালেকশন, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার, ডিম পারবে রিসেন্টলি।
ডিম পাবে যে হাড়ের ভিতর যাওয়া আসা করতে আছে, তাই না? এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা 800 টাকা যাচ্ছে,
এটা 800 টাকা চাচ্ছেন। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে, এই পেয়ার 800 টাকা।
এটাও 800 টাকা। যেগুলো রানিং পেয়ার আছে 800 টাকা।
আর এই পেয়ারটা, এই পেয়ারটা 900 টাকা, সুন্দর একটা পেয়ার।
এই পেয়ারটা 900 টাকা।
নিচেও আরো কিছু পাখি আছে বাড়ির কাছে, এই যে হাড়ের ভিতর যাওয়া আসা করতেছে।
এই পেয়ারটার বাচ্চা আছে দুইটা। হ্যাঁ জি, দুইটা বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে দুইটা। এটা কি ফ্যামিলি প্যাকেজ সহ বিক্রি করবেন নাকি?
যে ফ্যামিলি সেটা সব বিক্রি করবো 1200 টাকা।
1200 টাকা পুরো ফ্যামিলি সেটের প্যাকেজটা 1200 টাকা। আর এখানেও সুন্দর একটা পেয়ার,
এটা ডিম পারছে, ডিম রিসেন্টলি ফুটবে ইনশাল্লাহ।
জি ওই যে হাড়ের ভিতর বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই পেয়ারটা কত ভাইয়া?
এই ডিম ফুটলে তারপরে এটা বিক্রি হবে 1200 থেকে 1500 টাকার মধ্যে বিক্রি হবে।
মাশাআল্লাহ, এখানেও আরেকটা পেয়ার আছে, সুন্দর পেয়ার মাশাআল্লাহ। এই 800 টাকা এটা।
জি, এটা 800 টাকা দাম।
মাশাআল্লাহ, এখানে সুন্দর দুইটা পাখি দেখতেছি ভাইয়া। এটা কি দুইটা দুই মিটার সঙ্গে পেয়ার করছেন?
জি, এটা পেয়ার করা, একটা হোয়াইট ফেস আর একটা হলো সিনামন পাল, দুটো জোড়া।
জি,
এই জোড়াটা চাচ্ছি হলো 4000 টাকা,
এই জোড়াটা থাকছেন কত? 4000।
4000 টাকা।
4000 টাকা হলে আপনারা এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে আমাদের বাংলার ক্রাশ দেখতেছি ভাই। এই পেয়ারটা কি রানিং?
জি, এগুলো রানিং পেয়ার, দুই জোড়া আছে এখানে লাভবার্ড রানিং।
এখানে দুই জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাড়ির ভিতরে যাওয়া আসা করতেছে।
যাওয়া আসা করতেছে।
ভাই জি,
ডিম পারবে রিসেন্টলি। এগুলো চাচ্ছে হলো ৫,৫০০ করে জোড়া।
৫,৫০০ টাকা হলে নিতে পারবেন আপনারা এই পেয়ারগুলি। বাড়ির কাছে অবশ্যই পাখিগুলোর দাম একটু কম আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আসলে সুন্দর একজোড়া Baazigar দেখতেছি কেন?
জি ভাই, এটা বাচ্চা আছে দুইটা, এটা একদম সিরাপ সহ বিক্রি হবে, মানে হলো ফুল প্যাকেজ সহ বিক্রি হবে।
জি,
এটা ১২০০ টাকা বিক্রি করবে
১২০০ টাকা। এখানে হাড়ির ভিতরে যাওয়া আছে
করতেছে। যে এটা ডিম পারবে, এটা ৮০০ টাকা জোড়া,
৮০০ টাকা জোড়া। আর এই পেয়ারটা এই তো।
পাশেরটাও ৮০০ টাকা জোড়া।
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পাখির ঝাঁকের প্রতিটা পাখি দেখালাম আপনাদের। এক ঝাঁক পাখি দেখতেই পারলেন যে পাখির ঝাঁকে এক ঝাঁক পাখি পেয়ে গেলেন আপনারা। অবশ্যই পাখির ঝাঁক থেকে পাখি কালেক্ট করবেন পছন্দ হলে। আর আমি এখন ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি এই খামার মানে এত সুন্দর একটা নাম কিভাবে রাখলেন পাখির ঝাঁক? মানে এই নামটা মানে অনেক সুন্দর লাগতেছে যে পাখির ঝাঁকটা পাখির সাথে মিলানো একদম।
এটা আসলে আমার ইচ্ছা ছিল যে আমার কাছে অনেক ধরনের পাখি থাকবে, যার কারণে নামটা রাখছি পাখির ঝাঁক।
জি,
ঝাঁকা ঝাঁকা পাখি আমার কাছে থাকবে
ঝাঁকে ঝাঁকে পাখি থাকবে, এক ঝাঁক পাখি আসবে, এটাই মানে নামটা অনেক সুন্দর হয়েছে, নামটা একদম ফুটে উঠছে।
এরকম।
আর ভাই খাবারের বয়স কিরকম?
আমার খামারের বয়স ২ থেকে ৩ বছর হয়েছে।
2 থেকে 3 বছর হয়েছে মাশাআল্লাহ ভাইয়ের খাবারের বয়স। আর বাইরে এখানে আসা বা আপনার এখান থেকে পাখির সংগ্রহ কিভাবে করবে, লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন হলো mirpur ১০ ফকির বাড়ি, ১০ নম্বর গোলচক্কর থেকে একটু সামনে আগালে রাড্ডা আইডিয়াল স্কুল, এর পিছনেই আমার বাসা।
জি
আর এদিকে আছে আপনার হলো সিটি কর্পোরেশন, এদিকে আমার মানে ফকির বাড়ি যে রোডটা, এই রোডে আমার বাসা, ফকির মসজিদের পাশেই। আমার নাম্বার হলো 01979949989।
ঠিক আছে ভাই, আপনি এতক্ষণ অনেক সময় দিয়েছেন আমাদেরকে, আমার দর্শকদের সময় দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিব বন্ধুরা, আবারও দেখাবো নতুন আরো কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।